এক মাসের বেশি হয়ে গিয়েছে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। মধ্যশিক্ষা পর্ষদ এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য প্রকাশ্যে আনেনি। তবে এরই মধ্যে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। এই ভিডিওটি থেকে জানব কবে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে, কিভাবে রেজাল্ট দেখতে হবে সেই বিষয়গুলি নিয়েই আমরা কথা বলবো। গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। এবারের মাধ্যমিক পরীক্ষা শুরু থেকে এই বেশ ঘটনাবহুল ছিল। পরীক্ষার প্রশ্ন ফাঁস ঠেকাতে প্রশ্নপত্রের উপর এই প্রথমবার বিশেষ ধরনের কিউআর কোড বসানো হয়। তা সত্ত্বেও মাধ্যমিকের প্রশ্ন ফাঁস ঠেকানো যায়নি। পরীক্ষার প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে পাচার করার অভিযোগে কুড়ি জনেরও বেশি মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। এদিকে পরীক্ষা শেষের পর সাংবাদিক বৈঠক করে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হবে তা জানিয়ে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যদিও পরে সেই তারিখটি আবার পরিবর্তন করতে হয়েছে। এত কিছু ঘটলেও সত্য সমাপ্ত মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ কবে হবে সেই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ যেন স্পিকটি নট. মধ্যশিক্ষা পর্ষদ সরাসরি মাধ্যমিকের ফল প্রকাশের তারিখের বিষয়ে কিছু না জানালেও ওই বিশেষ সূত্রে এর একটি সম্ভাব্য দিন জানা গিয়েছে। সম্ভবত মে মাসের শেষ সপ্তাহে বা তার আশেপাশে করে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে পারে। এর জন্য কুড়ি বা একুশে মে তারিখটিকে সম্ভাব্য হিসেবে ধরা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রথমে অনলাইনে দেখতে হয়, পরে নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মার্কশিট ও সার্টিফিকেটের হার্ড কপি পাওয়া যায়। গতবারের মতো এবারও বহু অনলাইন সাইট থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখা যাবে। তার মধ্যে উল্লেখযোগ্য হল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট জানার জন্য রোল নম্বর এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থীর ডেট অফ বার্থ খুব গুরুত্বপূর্ণ। অনলাইনে এই তথ্যগুলো পুট করেই জানতে হয় মাধ্যমিকের রেজাল্ট।